नाते मुस्तफा सुनकर रूह जब मचलती है तो आशिकों के चेहरे से चांदनी निकलती है। नाते मुस्तफा सुनकर ज़मीन आसमां जिसी के लिए बनाए गए, ज़मीन आसमां जिसी के लिए बनाए गए, ओ मेरे आका की शान ना तो भी सुनाती है। नाते मुस्तफा सुनकर। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু জোরে হবে না? ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় ফুরন। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় ফুরন। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে হবে না? চিল্লে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। লা ইলাহা ইল্লা। খুঁটি বিহীনে নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। একটু জোরে হবে না? একটু চিল্লে বলে। খুঁটি বিহীনে নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে হবে না? নারে তাকবীর। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা একে জবাব পাবি, আমার প্রভু সে যে আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শতনে আমার, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কায়ামত। সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শতনে আমার, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কায়ামত। এই ধরণী বলো বা পৃথিবী বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা একে জবাব পাবি, আমার প্রভু সে যে আল্লাহ মহান। লা ইলাহা। হাজার টাকা খরচা করে ঘরে ছেলেরা আজকে মাহফিল ইন্তজাম করেছে, এদের জ্ঞান নাই, শরীয়তের জ্ঞান পাওয়ার জন্য এই আশা নিয়ে আমাদেরকে দাওয়াত দিয়েছে। আমরা এলাম, এখানে খাওয়া দাওয়া করলাম, দু ঘন্টা ধরে ওয়াজ নসিহত করলাম। এ নওজোয়ানেরা, যুবকেরা, ওই ওয়াজটা যদি ফি সাবিলিল্লাহ, আল্লাহর হস্তে যদি না হয়, ওই ওয়াজ নসিহতটা যদি জাতিকে উপকার করার লক্ষ্যে যদি না হয়, এ নওজোয়ানেরা, যুবকেরা, শুনে রেখে দিই, জেনে রেখে দিই, ওয়াজ করে টাকা চেয়ে না নেওয়া যতটা আপনি অপরাধী, আপনি যতটা নিজেকে সাধু বলে ভাবেন, আপনি যতটা অপরাধী, আল্লাহর কাছে টাকা চেয়ে নিয়ে যারা ওয়াজ নসিহত করছে, ময়দানের মাশারে একই কাতারে দাঁড়াতে হবে।
ওরা টাকা চেয়ে স্বার্থের জন্য ওয়াজ করেছে, কিন্তু আপনি তো সমাজকে বুঝিয়েছেন নিঃস্বার্থে ওয়াজ করছেন। তাহলে আপনার ওয়াজের জুত এরকম কেন?
কথা ঠিক না ভুল জোরে বলেন। আপনার ওয়াজের জুত এরকম কেন? আপনার ওয়াজ শুনে তো ঐক্য না ঐক্যের একটা মনোভাব তৈরি হবে। যে মসজিদটা যে মসজিদটায় সারা রানীগাছির মুসলমানের একসঙ্গে নামাজ পড়তো, এমন ওয়াজ সেখানে বীজ ঢেলে দিলেন, ওই মসজিদ মাঝের পাড়া চলে গেল কেটে আর একটা মসজিদ তৈরি। ইসলামের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? আমি জানি এখানে পিন মেরে দেবো, এমন ভাবে বক্তব্য দেব, এই মসজিদটা ভেঙে যদি নতুন একটা মসজিদ নির্মাণ করা যায়, এ জলসায় আমার আসার দরকার নেই। যে মসজিদটা আমার ফতোয়ায় তৈরি হবে ও মসজিদ আমার বাদ দিতে পারবে না, কারণ হুজুরের দ্বারা হয়েছে মসজিদ। জায়গা পাকা। উপকারটা কার হলো? শরিয়াতের নাম। কথা বলছেন না কেন? আমার না। এই প্রফিট নেলেওয়ালা মোল্লাদেরকেও জাহান্নামে দেবে। ওই জন্য আপনাদের ভাই শাহনওয়াজ নির্বিচিত্রে দীপ্ত কণ্ঠে কথা বলে। ও তুই আমার হুজুর বলবি না খেজুর বলবি, তোর পার্সোনাল ব্যাপার। তোমার কাছ থেকে হুজুর শব্দটা পেয়ে আমি খুশি হব, এই আশায় তো আমি আসি।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, মুসলিম সমাজে এত নসিহত, এত মাওলানা, এত হাফেজে কারি, এত কোরআন পড়নে ওয়ালা, সহিভাবে তার দিলের সঙ্গে কোরআন পড়নে ওয়ালা মানুষের সংখ্যা বেরিয়ে গেছে। এত সুন্দর ইবারত পড়নে ওয়ালা মুসলমান আলেম বেরিয়ে গিয়েছে। এ নজনেরা, যুবকেরা, ওই সুন্দর ইবারত পড়নে ওয়ালা আলেমটা, সুন্দর কোরআন তেলাওয়াত করনে ওয়ালা কারিটা সমাজে দীর্ঘদিন ধরে ওয়াজ নসিহত করলে, ওয়াজ নসিহত করে করে ওয়াজ নসিহত করে করে সমাজের মানুষ কতটা উপকৃত হয়েছে আমি জানি না। ইসলামটা কোন রকম তার কাছ থেকে উপকৃত হয়নি। যদি হতো এত ওয়াজ নসিহত করার পরে মুসলিম সমাজে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান ঘরে সুদের টাকা ঢুকে যেত না।
সুদ ছাড়া কোন মুসলমান চলতে চাইছে না, খেয়াল করেছেন?
একই নসিহত করেছিলেন মুজাদ্দিদুজ জামান ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি। একই নসিহত করেছিলেন হুজুর আমার পীর আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি। একই ওয়াজ নসিহত করেছিলেন পীর আল্লামা দরগাপুরি রাহমাতুল্লাহ আলাইহি। একই নসিহত করেছিলেন শাহ সুফি হযরত পানিগোবরা হাফেজ সাহেব হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি। একই ওয়াজ নসিহত করেছিলেন শাহ সুফি হযরত গোলাম রাসূল চাঁদপুরি রহমাতুল্লাহ আলাইহি। এ নওজোয়ানেরা, যুবকেরা, সেই সময় ওয়াজ করনে ওয়ালা দ্বীনের দায়ীদের তাকরীর শুনে, ওয়াজ নসিহত শুনে হারাম খোরগুলো হারাম ছেড়ে দিয়েছিলেন। কারণ তাদের ভিতরে এই চিন্তা ছিল না আমাকে হুজুর হতে হবে, আমাকে সবাই হুজুর বলে চিনবে, আমাকে সবাই হুজুর বলে তাকবীর দেবে, এই চিন্তা নিয়ে তারা ওয়াজ করেননি। আল্লাহর রাস্তায় তারা ওয়াজ নসিহত করেছে। এই আল্লাহর রাস্তায় ওয়াজ নসিহত করার কারণে আমার আল্লাহ খুশি হয়ে তাদেরকে এই মুসলমানদের যতটা উপকার আল্লাহ তাআলা তাদের দ্বারা করিয়ে নিয়েছে, ইসলামের খেদমত তাদেরকে দিয়ে আল্লাহ ততটাই করিয়ে নিয়ে আল্লাহ তাদের মান সম্মান ইজ্জতকে এতটাই বুলন্দ করে দিয়েছে। বাবা, সেই মানুষগুলো মারা গেল পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, অথচ বাংলার মুসলমানেরা সেই মানুষগুলোর কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করার জন্য ছুটে যায়।
একবার জোরে হবে না? এ সমাজে এ সমাজে বহু ওয়াইজিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে না নাই? তাদের কবর জিয়ারত করার লোক হয়? আমার আলোচনা বুঝতে পারছেন তো নাকি? এ সমাজে বহু আলেম দুনিয়া ছেড়েছে না ছাড়েনি? তাদের কবরটা জিয়ারত করার লোক হয়? ও নিজের ছেলে পর্যন্ত যায় না। আমাদের রক্তের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কোথায় সেই মুসাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহি, কোথায় সেই ভাঙড়ের জমিনে শুয়ে আছে শাহ সুফি আসগার আলী রহমাতুল্লাহ আলাইহি, কোথায় শুয়ে আছে ভাঙড়ের জমিনে শাহ সুফি আব্দুল জলিল সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কোথায় শুয়ে আছে ভাঙড়ের রঘুনাথপুরের জমিন আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কোথায় শুয়ে আছে বসিরহাটের জমিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। এই মানুষগুলোকে আমরা তো চোখে দেখিনি। কথা ঠিক না ভুল জোরে বলে? অথচ তাদের মাজার কোথায় আছে? একদিন সকালবেলা বেরিয়ে পড়েছি, সেই মাজারে যে দাঁড়িয়ে একটু দোয়া চাইবো। বাপের কবর বলো ওই বাঁশ বাগানে। কথা বলছেন না কেন? উপলব্ধি করার কথা বলছি, মাথা ভিতর ঢোকান। তাহলে তারাও মানুষ ছিল, তারাও দ্বীনের দায়ী ছিল, তারাও নসিহত করেছে আর আমরাও করছি। তারাও ফি সাবিলিল্লাহ দাবি করেছে আর আমরাও ফি সাবিলিল্লাহ দাবি করছি, কিন্তু কাজ হচ্ছে উল্টো। যে টাকা পয়সা চেয়ে নিয়ে আজকে সমাজে ওয়াজ করছে না, নিজেকে সাধু সন্ন্যাসী বিরাট বড় হুজুর দাবি করছে, তারও কিছু ভক্ত অটোমেটিক গাঁজা এবং মদ খায়। কথা বলছেন না কেন? আমি কি ভুল বকতিস নাকি? বারোটা বাজিনি, ভুল বকার তো কথা না। আপনাদের এই উত্তর রানীগাছি গ্রামে আমি একটা প্রশ্ন করি, এতগুলো মানুষের সামনে আমি আপনাদের বলছি, আচ্ছা বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে আজকের যুগ সন্ধিক্ষণে বাংলার জমিনে কোন আলেমকে তুলনা দেওয়া যাবে?
কথা বলছেন না কেন? যে যদি কেউ রুহুল আমিনকে দেখতে চায় সে অমুক জায়গায় গেলে পেয়ে যাবে। তার মানে আল্লামা রুহুল আমিনের দরজা মর্তবা আর একজন পেয়েছে, এরকম আপনাদের জানা আছে? কোন আলেম আছে? বড় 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 মাদ্রাসার মুহাদ্দিস আছে আলহামদুলিল্লাহ। সেই মুহাদ্দিসকে ডাকা হোক, সতেরো আঠারো হাজার হাদিস মুখস্থ বলতে বলা হোক। পঁচিশ হাজার শরিয়াতের কিতাব, আমি ধরে নিলাম পঁচিশ হাজার শরিয়াতের কিতাব এবং আঠারো হাজার হাদিস মুখস্থ আছে, আমি ধরে নিলাম কেউ আছে, তাকে জিজ্ঞাসা করা হোক আপনি ওয়াজ করেছেন, কোনদিন কি রাসূলুল্লাহকে দেখতে পেয়েছেন? মুতে শুয়ে পড়বে। এ কথা বলছেন না কেন? পারবে?
সমাজের বুকে এতটাই খারাপই চলে যেতে, আমি শাহনাজ আমার পক্ষে দালাল ফিট করে দিয়েছি, ওয়াজ নসিহতের নামে ভণ্ডামি করছে, সমাজে আমি প্রতিপত্তি, সমাজে আমার হয়ে দুই কাজ, আমাকে সবাই মান্যতা দেবে, আমি সবার সেরা হব। আমি দালাল ফিট করে দিলাম, দালাল ওয়াজ করে শাহনাজের মতো এত বড় বক্তা, এত বড় আলেম আর কেউ নাই। একজন ছিল আল্লাহ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, দ্বিতীয় রুহুল আমিন যদি কেউ হয় সেটা হলো শাহনাজ। এ নজরেরা, আমি শাহনাজ যদি অন্তত এই কথার প্রতিবাদ প্রোটেস্ট না করি, এতে সহজে সমাজকে জানানো হবে ওই কথাতে আমার মৌন সমর্থ আছে না নাই।
যে আমার হয়ে দালালি করে মাইকের সামনে বলেছে, ওই কথা শুনে আমি প্রতিবাদ করিনি, তার মানে ওই কথাটাকে সাপোর্ট করা হয়েছে না হয়নি?
আমির শরিয়া আলা হযরত রাজা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি অন্যতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ নসিহত করতেন। এমন এমন মাহফিলে হুজুর ওয়াজ নসিহত করেছে, সেই মাহফিলে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি নিজে চোখে নবীকে দেখতে পেয়েছে। একবার জোরে হবে না?
তাহলে কতটা বেরেন ওয়াশ না করলে এইসব কথাগুলো আমার যেমন বেরোয়।
তাই
সময় এসেছে একটু ওয়াজ বুঝে নেওয়ার। কথা বুঝতে পারছেন না? সময় এসেছে এখন আপনাদের ওয়াজ বুঝে নেওয়ার। আলেম দাওয়াত করবেন, বক্তা দাওয়াত করবেন, এসে ওয়াজ করবে, ওনার মতো উনি ওয়াজ করবে, কিন্তু ওই ওয়াজের ভেতর থেকে আপনাদের প্রশ্ন করতে হবে। কথা বুঝতে পারছেন না?
যদি প্রশ্ন না করো
তাহলে দেখবেন উদর পিন্ডি বুদর গাড়ি দেওয়ার পরেও আপনার মুখ দিয়ে বের করবে সুবহানাল্লাহ।
তল্লা বাঁশের বাঁশ তল্লা তল্লা বাঁশের ঝাড় থেকে কেটে এলে ভেলকো বাঁশের ভেতর ঢুকিয়ে দেবো, বলবে মাছ সুবহানাল্লাহ। এ কথা ঠিক না বুঝতে? তাই আপনাদের এই পকেটের অর্থ সে শাহানাত চেয়ে লেখ আর না লেখ, টাকা তো লেখছে। তাই ওর কাছ থেকে নসিহতটা নিতে হবে একটু বুঝে। কথা বুঝতে পারছেন না? যদি না নেন এর জন্য কিয়ামতের দিন মনে করছেন আমি ছাড় পেয়ে যাবো, আমরা তো দাওয়াত করেছি, হুজুরের এরকম করিনি তো হুজুর বুঝে নেবে, আপনিও মার খাবেন। কথা বুঝতে পারেন? পকেটের টাকা দিয়ে হুজুরকে এনেছেন, ওয়াজ বুঝে নেননি, এর জন্য দোষী আপনি। আর আপনারা দাওয়াত করেছেন আমাকে, ওয়াজ বুঝিয়ে দেইনি, এর জন্য দোষী আপনি। তাহলে ছাড় পেল কেউ? হুজুর আর খেজুর একসঙ্গে জাহান্নামে যাবে। আলোচনা অসুবিধা হচ্ছে নাকি? আমি আমার স্বার্থে কথাগুলো বলছি না, হয়তো কিছু মানুষের অন্তরে লিখতেছে এই তো ঠিকই ঠিকই বলতেছে, ঠেলা মেরে মেরে বলতেছে, ঠিক না বলো। আমি আমার স্বার্থে বললে এই কথাগুলোই বলতাম না, আমি ইসলামের স্বার্থেই কথা বলি।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দোজানে বাদশা হাবিবুল্লাহ কে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, শুনে নাও, জেনে নাও, আলেম সম্প্রদায় হলো, আলেমেরা হলো আমি রাসূলুল্লাহর উত্তরসূরি, আলেম সম্প্রদায় হলো আমি রাসূলুল্লাহর উত্তরসূরি। ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার জমিন থেকে আমি হয়তো চলে যাব, আমার পরে আমার কাজ, আমার দায়িত্বটা পৃথিবীর কোন মানুষ পালন করবে কিনা আমি রাসূলুল্লাহ জানি না, কিন্তু আমি জানিয়ে দিয়ে গেলাম, আমার দায়ভার, আমার কাজ, আমার এই কর্মটা আমার আলেম উম্মাত উম্মতিরাই করবে, এরাই হলো আমার উত্তরসূরি।
আলেমের কত দায়িত্ব রাসূলুল্লাহ দিয়ে গেলেন। জলসায় আসছি, মুরগির রান গপগপ ছিটছি, গরুর ঠ্যাং গপগপ ছাড়ছি, মিষ্টি জন্মের খাওয়া খাচ্ছি, মনে করছি আমার মতো বড় হুজুর আর কেউ নেই। ফেরেশতারা বলছে সব হিসেব হচ্ছে, তো চুরো একদম কবরে আয়। কথা বোঝা যাচ্ছে না? এখন আমার শত্রু কারা বলেন? অধিকাংশ আমার যারা শত্রুতা করছে সব স্টেজধারী বেশি।
ব্যবসার গোড়ায় শাবল মেরতিস তো পুরো শাবল মারা হচ্ছে কোথায়? পুরো ব্যবসার গোড়ায়। এ ওয়াজ নসিহত করলে আমারও তো ক্ষতি হয়, দাওয়াত ফাওয়াত সব বন্ধ হয়ে যাবে না? দাওয়াত বন্ধ হয়ে যাবার খাপ ওরাই বলছে তোরা দাওয়াত ফাওয়াত আর হবে না। আমি ওই জন্যই তো করছি ওয়াজ, যাতে বাড়িতে শুয়ে থাকতে হয়, কিন্তু হচ্ছে না।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, উত্তর রানীগঞ্জের মুসলমানেরা, আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, এ আমার ঈমান আননেওয়ালারা, আমি আল্লাহকে এক বলে যারা মেনেছো, আমি আল্লাহ তোমাদের রব তোমাদের জানিয়ে দিলাম, আতিউল্লাহ, আমি আল্লাহ আমার ইতাআত তোমরা করো। আল্লাহর ইতাআত মানে আল্লাহর হুকুমের মান্যতা দিয়ে জীবন গঠন করো। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, আতিউর রাসূল, আমার হাবিবের ইত্তেবা তোমরা করো, আমার হাবিবের অনুসরণ তোমরা করো, আমার হাবিবের ইত্তেবা অনুসরণ তোমরা করো। ওয়াউলিল আমরি মিনকুম, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম। এরপরে আমি আল্লাহ আমার হাবিবকে তোমরা যদি অনুসরণ অনুকরণ না করতে পারো, সেটা বুঝে নেওয়ার জন্য ওয়াউলিল আমরি মিনকুম, ওই সমস্ত আমার আলেম বান্দাদের কাছে তোমরা চলে যেও। যে আলেম বান্দার ওয়াজ নসিহত শোনার পরে আমি আল্লাহ আমার হুকুমের কথা মনে পড়ে যায়, ওই আলেম বান্দার সোহবতে তোমরা যাও। যে আলেম বান্দার চেহারা দেখলে, কথা শুনলে আমার হাবিবের মহব্বত অন্তরে পয়দা হয়ে যায়। ও আমার বান্দা বান্দিরা, ওই আলেম বান্দা সোহবতে যাও যারা আমি আল্লাহ আমার হাবিবের সন্ধান দিতে পারি।
একবার জোরে হবে না?